হ্যালো, সবাই কেমন আছেন? ভালো আছেন নিশ্চয়। আমি দেখাবো একটা গাছে কিরকম দুটো ফুল ফুটেছে। দাঁড়ান দেখাচ্ছি। চলুন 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 চলুন।
আমরা ফোন করছি বলে তাও
একটা গাছে দুটো ফুল ফুটেছে, দেখুন সবাই। একটাই ডাল, দেখুন একটাই ডাল, একটাই ডাল, একটা একটা গাছে দুটো ফুল ফুটেছে। দেখুন সবাই, কি অবাক কাণ্ড, আর কোনো গাছে ফুটেনি। দেখুন দেখুন দেখুন
আস্তে আস্তে ওখানে বুঝবে কি করে।
দেখুন সবাই।
কত জবা ফুল ফুটেছে আমাদের নতুন গাছে, কত সুন্দর।
আচ্ছা মা হাই বলো।
হাই, আমাদের জবা গাছে সুন্দর ফুল ফুটেছে। এই দেখেন একটা ফুল আমি তুলেছি, আমি খুব খুশি যে আমাদের গাছে আজকে অনেক ফুল ফুটেছে
আর অনেক কায়দায়।
আর অনেক কায়দায় ফুটেছে।
এই দেখুন ভেন্ডি গাছও হচ্ছে, দেখুন এক একটা ডালেই কিরকম হলো।
তোমাকে বলো,
হাই, এই যে একটা ডালেই দুটো ফুল ফুটেছে, দেখুন সবাই।
অবাক কাণ্ড।
অবাক কাণ্ড, পুরো অবাক কাণ্ড। দেখুন
গাছটা যখন গাছটার ডাল যখন লাগিয়েছিলাম তখন
তখন
তখন অর্ণবের বাবা ছিল। আজকে গাছে অনেক ফুল ফুটেছে, আজকে সে নেই, তবু
আর আর অনেক স্টাইলের সঙ্গে দেখুন সবাই।
এটা ছোট করে, এটা ছোট হয়নি কিন্তু।
ছোট। হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? ভালো আছেন নিশ্চয়। আমি আজকে একটা ডালে কি করে দুটো ফুল ফুটেছে সেটা আপনাদেরকে দেখাবো, আসুন দেখুন। এই যে একটা ডালেই কিন্তু দুটো ফুল ফুটেছে, একটা ডালেই। দেখুন সবাই নিশ্চয়ই দেখতেই পাচ্ছেন। দেখুন মা হাই বলো।
হাই, আমি ফুল তুলছি, আমার নতুন গাছে অনেক ফুল ফুটেছে, আমি খুব খুশি, তাই আমি পুজো দেওয়ার জন্য ফুল তুলছি।
ওকে, দেখুন সবাই, সবাই দেখুন, সাদা সাদা ফুলই ফুটবে, কিন্তু তার বদলে লাল ফুল ফুটেছে। দেখুন সবাই।
দেখুন সাদা ফুলই ফুটবে, কিন্তু তার বদলে একটা লাল ফুল ফুটেছে। যে ওই দিক থেকে ডালটা এদিকে এসেছে, তাও না, একটাই ডাল, একটাই ডাল, শুধু একটাই ডাল।
দেখো আমি কত ফুল তুলেছি,
দেখো কত ফুল তুলেছে মা মনু, মা মণি। আচ্ছা দেখো, দেখুন দেখুন সবাই দেখুন, ভালো লাগছে খুব।
খুব ভালো লাগছে,
দেখুন সবাই, এই বিল্ডিংয়ে আমরা থাকি।
কি সুন্দর জবা।
দেখুন সবাই, সবাই দেখুন, দেখুন এই গাছটা দেখুন, এই গাছ দেখুন।
ঠিক আছে, এবার রেখে দাও।
আচ্ছা ঠিক আছে। আর এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং ঘন্টাটা বাজাবেন। এবার এসে নুনটু বাজাবে।